যার সন্তান তার কাছে ভালো, সে পাগল হোক বা ছাগল। তেমনই আমার গ্রাম আমার কাছে প্রাকৃতিক স্বর্গ। এই যে দেখুন, গ্রামের শুরুতেই কত সুন্দর একটি কৃষ্ণচূড়ার গাছ। সবসময় এমন লাল বর্ণ ধারণ করেই আমাকে সে স্বাগত জানায়। গ্রামের মেঠো রাস্তা, রাস্তার দুই পাশেই আবাদি জমি। এক এক সময় এক এক রূপ ধারণ করে আমার এই মায়াবী গ্রাম। বর্ষার বৃষ্টিপাতে রাস্তায় থই থই করে কাদা, আবার চৈত্রের কঠিন রোদে চোখে পড়ে দুই ধারে সবুজ আর সবুজ, মাঝখানে পাথরের মতো সাদা। মাঠের এই সোনালির রূপ, পাকা ধানে কৃষকের মুখে হাসি। গ্রাম থেকে শহরের যানজটে তাকালে মনে হয় আমরা অনেক ভালো আছি। যদিও বা অনেকে বলে আমরা অবহেলিত, তাতে আমার কষ্ট হয় না, কারণ আমি এই গ্রামেই লালিত। গ্রামের এই সৌন্দর্য কে বুঝবে ভাই? শহরে যারা আছে তাদের টাকা ছাড়া কিছু নাই। আমরা গ্রামের মানুষ কষ্ট করেই শহরেদের সবসময় ভালো রাখতে চাই।